গতকাল থেকে একটা ব্যাপার খুবই চর্চায় আছে, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বামপন্থী যে ছাত্র সংগঠনগুলো, সেই সংগঠনের বিরুদ্ধে জামাত শিবিরের যে একটা আন্দোলন চলছে বাম বিরোধী। তো এখানে শুধু মেঘমল্লার বসুর মতো একটা তথাকথিত ছাপোষা বাম নামধারী যে ওর একটা ফেসবুক স্ট্যাটাস, এটা আসলে কোনো ম্যাটার করে না। মেঘমল্লার বসু বাংলাদেশের রাজনীতি কিংবা বাম রাজনীতিতে তেমন উল্লেখযোগ্য কেউই না, যার কথার জন্য এরকম একটা ম্যাসাকার তৈরি হবে। এই ম্যাসাকারটা তৈরি করা মূলত আসলে আগে থেকেই পরিকল্পিত, খুব জরুরি ছিল কোনো একটা ইস্যুকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র ইউনিয়ন সহ ছাত্র মৈত্রী বা যারাই আছে এদেরকে ক্যাম্পাস ছাড়া করা। শিবির শুধুমাত্র একটা সুযোগের অপেক্ষা ছিল। মেঘমল্লার বসু যে আসলে কখনো মনে হয় যে সে বোধহয় বামপন্থী, কখনো মনে হয় সে নিজে শিবিরের, কারণ কিছুদিন আগে শিবিরের সঙ্গে সে নিজেই মিটিং করেছে মধুর ক্যান্টিনে বসে। তো এই যে অবস্থাটা, এটা খুবই সুপরিকল্পিত, এটার সঙ্গে আজকের পরিস্থিতির কোনো সম্পর্ক নেই। সেই 5ই অগস্টের আরো আগে থেকেই এই আন্দোলন যখন শুরু হয় তখন থেকেই এগুলো সব পরিকল্পিতভাবেই তৈরি করা। শুধুমাত্র এই মেঘমল্লার বসুর মতো যারা হচ্ছে বাম রাজনীতিতে বর্তমানে নেতৃত্ব দিচ্ছে বা যারা নিজেদেরকে বামপন্থী রাজনীতিবিদ বলে দাবি করছে, এরা শুধু সবকিছুই জানে, এরা শুধু এইটুকু সুযোগের অপেক্ষায় ছিল কোনোভাবে শিবিরের সঙ্গে যদি একই টেবিলে বসে একই সঙ্গে যদি ক্ষমতার কিছুটা ভাগ বটোয়ারা করা যায়। কিন্তু তারা ভুলে গেছে জামাত ইসলাম পুরোপুরি শরিয়া ভিত্তিক ইসলামী একটা দল। তারা কোনোভাবেই কোনো বামপন্থী দলকে এক তিল পরিমাণ জায়গা ছাড়বে না। যখন আন্দোলনে প্রয়োজন ছিল, কারণ বাংলাদেশ আসলে ভাড়াটে বলি কিংবা নন ভাড়াটে বলি, আন্দোলনের ক্ষেত্রে সবচেয়ে দামি যে শ্রমিক ভাড়ায় পাওয়া যায় ওটা বামরা। যে কোনো আন্দোলনে এদেরকে ডাকলেই পাওয়া যায়। তো আন্দোলনের সময় জামাতের দরকার ছিল এই ধরনের কিছু বামকে নিজেদের সঙ্গে জুড়ে নেওয়া। আর বামরা তো রাস্তায় দুইটা নেড়ি কুকুরে যদি ঝগড়া লাগে সেখানে গিয়ে একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকে, ওদের দরকার যে কোনো একটা দ্বন্দ্ব। তো পুরো ব্যাপারটাই আসলে আগে থেকেই পরিকল্পিত ছিল। আজকে বামরা যা হচ্ছে সেটা বামের নিজেদের যোগ্যতায়, নিজেদের অর্জন। বামরা এই দেশে এত বছরের রাজনীতিতে কোনো রকম গ্রহণযোগ্যতা তৈরি করতে পারেনি, কারণ বাঙালি তাদেরকে শুধুমাত্র দ্বিচারী চরিত্রহীন একটা গ্রুপ ছাড়া আর কিছুই মনে করে না, যাদের নৈতিক কোনো অবস্থান নেই, যাদের কোনো রকম শ্রেণী বৈষম্যের ব্যাপারে তারা যা বলে থাকেন মুখে, এই ধরনের কোনো বিষয় তাদের কার্যক্রমে আমরা কোনো কালেই দেখিনি। কখনো তারা মানে হালুয়া রুটির ভাগ পাওয়ার জন্য আওয়ামী লীগের সঙ্গে জোট বেঁধেছে, কখনো বিএনপির সঙ্গে বেঁধেছে, এখন জামাতের সঙ্গে বেঁধেছে। যেখানে আমরা দেখতে পাই জুনায়েদ সাকির মতো একটা স্টুপিড, যার বাংলাদেশে দুজন মানুষ তাকে চেনে কিনা জানি না, উপদেষ্টাদের সঙ্গে তার খুব দহরম মহরম, সে ঘুরে বেড়াচ্ছে। আওয়ামী লীগ পতনের পরে গাড়ির উপর দাঁড়িয়ে মাইক নিয়ে এসে বক্তব্য দিল যে তার পিতৃ যে ভূমি সেটা রক্ষা হয়েছে, তার পিতৃভূমি তাদের দখলে চলে এসেছে। আসলে বামরা বরাবরই এদেশে হচ্ছে গিয়ে ভয়ঙ্করভাবে কি বলে যে স্বপ্ন দেখে, কিন্তু তাদের প্রত্যেকটা স্বপ্ন আজ পর্যন্ত স্বপ্ন দোষে পরিণত হয়েছে।
কারণ তাদের যে চরিত্রহীনতা, তারা জানে টিএসসিতে গিয়ে যদি মানুষকে বলা যায় যে আমাদের জাতীয় সম্মেলন আসছে, আমাকে 20টা টাকা চাঁদা দেন, মানুষ 20 টাকা চাঁদা দেবে, কিন্তু 20টা ভোট দেবে না বাঙালি কোনোদিন এই বামদেরকে। বামদের পুরো পতনটা বামদের নিজের আদর্শের কারণে, তাদের জীবন যাপনের কারণে, তাদের যে রাজনৈতিক ধান্দাবাজি, মানে বামদেরকে বাংলাদেশের রাজনীতিতে দেখা হয় শুধুমাত্র এইরকম একটা জায়গায় যে ধরেন খুব ধনী কোনো ব্যক্তি, তার বাড়িতে নিজে যে খুব শৌখিন, সে খুব প্রাণীর প্রতি দয়াবান, এই ব্যাপারটা প্রুফ করার জন্য কিছু টাকা হলেই নতুন বড় লোকরা আমাদের এলাকায় দেখা যায় যে কুকুর পুষতে শুরু করে, একটা অ্যালসেশিয়ান কিনে এনে ঘরে রাখে, তাতে কি একটু সামাজিক জাত বাড়ে, মানুষ মনে করে ও আচ্ছা সে প্রাণী ভালোবাসে। বামপন্থী দলগুলো বেসিক্যালি রাজনৈতিক অ্যালসেশিয়ান। আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, বিএনপি বলেন, এরা যখন ক্ষমতায় যেই থাকে সে এরকম দু চারটা কুকুর পুষে রাখে দেখাবার জন্য যে দেখো এদের সমাজতান্ত্রিক দু চারটা কুকুর আমরা পুষি, এদের প্রতি আমাদের প্রেম আছে। তো আজকে বামদের যে পরিণতি, এটা বামদেরই অর্জন, তাদের চরিত্রহীনতার অর্জন। বাংলাদেশে ৭১-এর পর থেকে যে মুক্তিযুদ্ধ বিরোধী রাজনীতি করে আসছে এই বামরা, শুধু ক্ষমতায় যাবার জন্য টুপি পরে হজ করা থেকে শুরু করে এমন কোনো কাজ নেই যেটা বামরা করে নাই। আজকের পরিণতি বামদের উপার্জন করা, এবং আজকে শিবির যে বামদেরকে ধাওয়াচ্ছে, এটাও শিবিরের পূর্ব পরিকল্পনা। শুধুমাত্র মেঘমল্লার বাসুর মতো লোকজন কিছুদিন শিবিরের পা চেটে নেরিকুত্তার মতো চেয়েছিল যাতে অ্যালসেশিয়ান হিসেবে ওদেরকে জায়গা দেয়া হয় এই সরকারের আন্ডারে, বা জামাত ক্ষমতায় আসলে যাতে অন্তত অ্যালসেশিয়ান হিসেবে নতুনভাবে নিয়োগ পায়। কিন্তু না, জামাত অ্যালসেশিয়ান পোষে না। জামাত যদি পুষতে হয় তারা অ্যারাবিয়ান উট পুষবে, তারা কুকুর পোষে না। কুকুর ইসলামে হারাম, ব্যাপারটা মনে রাখবেন। ধন্যবাদ।